ক্রিটিক্যাল ইলনেস আছে? মানে লিভিং বেনিফিট, জীবিত থাকলে যে যে বেনিফিটগুলো সেগুলো কি আছে? আস্থাতে, আলফাতে আছে, তারপরে রূপালীতে আছে, ফারিস্টে আছে। তাহলে আমরা কি একটু ব্যতিক্রম কিনা? প্রথমে কি আমরা এক কদম এগিয়ে এগিয়ে গেলাম কিনা, যে আমাদের স্বাস্থ্য বীমা যেটা লিভিং বেনিফিট, আপনি জীবিত অবস্থায় যে সুবিধাগুলো পাবেন সেগুলো আমাদের কাছে আছে, যেটা হলো আমার কোম্পানি আপনাকে নিয়ে চিন্তা করে এবং আপনার পরিবার সহ চিন্তা করে। বুঝাতে পেরেছি? এখন এই যে যে আমি যেই রাইডারগুলো নিয়ে কথা বলবো, সহযোগী, এগুলো সকল কিছু হলো সহযোগী বীমা। এই সহযোগী বীমার একটা সমস্যা হলো যে আমরা সবাই যেহেতু কমিশন বেজে কাজ করি, আমার মুখটা কিন্তু একটু খারাপ, আমার মুখটা একটু খারাপ। এই খারাপ কথাগুলো একটু বোঝার চেষ্টা করবেন। শুধু নিজের কথা চিন্তা করবো না আমরা, যে আমি কমিশন পেয়ে গেলাম বাস আমার শেষ, তা নয়। কিন্তু এই যে যাদের সাথে আমরা পলিসিগুলো করাচ্ছি, সে কি হয় আমার আত্মীয় স্বজন না, পাড়া প্রতিবেশী না, বন্ধু বান্ধব না? সে কিন্তু বেঙ্গল লাইফ বলেন বা ওই যে ফারিস লাইফ বলেন বা চার্টার্ড সোনালী, ওই নাম দেখে কিন্তু দেয় না। আপনি যে জিনিসটা বলছেন, যে কথাগুলো বলছেন, সেটার উপরে বিশ্বাস করে কিন্তু সে আসে। অতএব সেই বিশ্বাসটা যাতে আপনি ঠিক রাখতে পারেন। ওই আমি বলবো না যে আজকে করে দেন, এক বছর পরে পুরো টাকা ফেরত পাবেন, এরকম কি হয়?
না।
এই জিনিসগুলো, যেই জিনিসগুলো দিয়ে আমরা ভবিষ্যতে আমার কথাগুলো ঠিক রাখতে পারবো না, এরকম কথা না হয়। কেন আমার কাছে এরকম অনেক পলিসি আসে। আমারে তো বলছিল এক বছর টাকা লাগলেই যে টাকা লাগছে এটা লাভ সহ ফেরত পাবো, আরো দশ পার্সেন্ট লাভে। তো তখন আমার কি করতে হয় বলেন? আমাকে তো বলছে যে এই অপারেশনটা তুমি পলিসি করো, এক মাস পরে অপারেশন করো, তাহলে কোম্পানি টাকা দিয়ে দিবে। এই ইসে তো আমি পলিসিটা করছি, এখন আপনি এসে বলতেছেন এই পলিসি এই অপারেশনের টাকা দিবেন না। এই যে ছোট ছোট কথাগুলো, সেই পলিসি হোল্ডারে কিন্তু সে আমার কাছে এসে কথা বলে যাচ্ছে, দুঃখ করে যাচ্ছে, কিন্তু তার মনে কি দুঃখটা লাগতেছে সেটা সে জানে, আর ভবিষ্যতে যায় বুঝবে যে পলিসিটা করে করায় দিছে। যাই একই এলাকার প্রথম কথাটা কইব নি, আমার বইনা কইছিল এইভাবে কইরা দিব, এখন আমার বইনা আমার ফোনও ধরে না, কথাও কয় না, গেল নি ভাই বোনের সম্পর্ক গেল। সামান্য কয়টা টাকা, এই সামান্য কয়টা টাকার জন্য আপনাদের আমাদের সম্পর্কগুলো নষ্ট হয়। সে কি ভবিষ্যতে আর কাউরে বলবে যে একটা ইন্স্যুরেন্স করো? সে কি কাউরে বলবে একটা স্বাস্থ্য বীমা করো? তো এই জন্যই আমরা বলবো, চাইবো যে সঠিক তথ্যটা উপস্থাপন করার জন্য। সেজন্য আমার আজকে কি শুরু হবে কি স্বাস্থ্য তাকাফুল দিয়ে। আমরা যেহেতু ইন্স্যুরেন্সের নামটা না বলবো, কারণ আমরা যেহেতু ইসলামী হয়ে গেছি, বলবো কি তাকাফুল। আমার কিন্তু বীমা না, আমরা তাকাফুল। এখন তাকাফুল কেন? যে আমাদের কাছে যেই কন্ট্রিবিউশনটা গ্রাহক জমা দেয়, সেই ইসলামী শরিয়া অনুযায়ী যেটা বড় বড় মালয়েশিয়ানরা, অ্যারাবিয়ান কান্ট্রিরা যেই বীমা যেভাবে সাজিয়েছেন বা তাকাফুল সাজিয়েছেন, আমরাও চেষ্টা করতেছি সেইভাবে চলার জন্য। আমরাই কিন্তু প্রথম বীমা কোম্পানি যারা কিনা আইডিআর এর সাথে এখন পর্যন্ত যুদ্ধ করতেছি। যে বীমা বীমা আইনে বলা আছে কি, পলিসি দুই বছর না চালালে সারেন্ডার করা যায় না, তাই না? আমরাই ফাইট করে যাচ্ছি যে গ্রাহক যেদিন টাকা দিবে তার পরের দিন যদি টাকা উত্তোলন করতে চায়, তার মুদারাবা অংশ, তার মুদারাবার অংশ সে তারপরের দিনই তুলে নিয়ে যেতে পারবে। আমরাই প্রথম যে তাকাফুল মডেলটা আইডিআর এর কাছে, বীমা উন্নয়ন অধিদপ্তরের কাছে উপস্থাপন করতে পেরেছি। আমরাই প্রথম ইন্স্যুরেন্স কোম্পানি যারা কিনা তাকাফুল ইসলামীতে থেকেও যে কোম্পানিকে বা গ্রাহককে লাভ দেওয়া যায় সেটা বোঝাতে সক্ষম হয়েছি। আশা করছি যে এবছরের মধ্যেই আমরা বীমা কোম্পানি থেকে এরকম একটা গাইডলাইন বের করতে পারবো যে যেদিন আজকে পলিসি করেছেন কালকে যদি সারেন্ডার করতে চান তার মুদারাবা অংশ টাকা উনি ফেরত পাবেন। তো আশা করতেছি এটা আমাদের পজিটিভ দিকেই আসবে, ওইভাবে আমরা কাজ করে যাচ্ছি। তো স্বাস্থ্য তাকাফুলটা কি এবং কেন? এই স্বাস্থ্য তাকাফুলটা একটা কি সহযোগী না, সহযোগী তাকাফুল না? মানে প্রথমত তাকে একটা জীবন বীমা নিতে হবে, তার সাথে অতিরিক্ত টাকা কন্ট্রিবিউশন করলে সে এই স্বাস্থ্য তাকাফুলটা নিতে পারবে। সহজ বাংলা, এখানে একটু তাত্ত্বিকভাবে বলছি যে স্বাস্থ্য তাকাফুল একটি সহযোগী তাকাফুল চুক্তি যার মাধ্যমে একজন তাকাফুলকারী মূল তাকাফুল পলিসির সাথে অতিরিক্ত কন্ট্রিবিউশন প্রদানের মাধ্যমে স্বাস্থ্য তাকাফুল গ্রহণ করতে পারবে। এত পেঁচানো, এত শুদ্ধ ভাষা শেখা দরকার আছে? একটা মূল পলিসির সাথে আরেকটি সহযোগী যদি নিতে হয় সামান্য কিছু টাকা অতিরিক্ত দিয়ে এটা চালু করতে হবে, তাই না? এটা কিসের জন্য, কিভাবে কাজ করবে? এটা কাজ করবে কিভাবে? যখন কোনো মানুষ পলিসিটি বা তাকাফুলটি চালু অবস্থায় রেখে দুর্ঘটনায় বা অসুস্থতায় বা আঘাতের কারণে হাসপাতালে যদি ভর্তি হয়, এই হাসপাতালে থাকাকালীন যে খরচটা হয় সেই খরচটা বীমা কোম্পানি পরিশোধ করে থাকে। বোঝা গেছে? তারপর হলে এই সহযোগীর বীমাটা কে নিতে পারবেন? কেননা আমরা তো পলিসি করি একজনের সাথে, তাই না? একটা চুক্তি করি একজন গ্রাহকের সাথে না? এই গ্রাহকের যে নির্ভরশীল যারা থাকবেন, গ্রাহকের নির্ভরশীল কে থাকে? স্বামী, সন্তান, স্ত্রী, বাবা মা নয়। কিন্তু বাবা মার উপরে নির্ভরশীল আমরা থাকি যখনই আমরা কর্মে যুক্ত হই বা বিবাহিত হই। যতদিন পর্যন্ত কর্মে তো আমরা অনেক সময় অনেক ছোটবেলা থেকে যুক্ত হতে পারি, তাই না? কিন্তু আলাদা হয়ে যায় কখন? যখনই বিবাহ বন্ধনে আবদ্ধ হই, তাই না? তো বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পরই তো আমরা নিজে নির্ভরশীল হয়ে আসতেছি, তখন আমার সন্তান আসতেছে, আমার স্ত্রী আসতেছে, তাই না? বা আমার স্বামী আসতেছে। এই নির্ভরশীলদেরই আমরা এই সুবিধার অন্তর্ভুক্ত করতে পারবো। এগুলো আর দরকার নেই, এগুলো সহজ জিনিস, এগুলো আমরা আমরা জানি। এই কভারেজ যেটা দিবেন, এই স্বাস্থ্য তাকাফুল কারা কারা নিতে পারবে?
এখানে স্বাস্থ্য টাকা বললে খেয়ে নিতে পারবেন, সুস্বাস্থ্যের অধিকারী।
ঘুম কাটানোর ওষুধ দিয়ে দেন।
এইখানে আমরা প্রায় কত এক দেড়শো লোক আছি না? এখানে তো সবাই
একটু ঘুম কাটানোর ওষুধ দিবে উনি। ঘুম ভাব তো ঘুম কাটিয়ে না, উনি দিক, উনি দিক, একটা এক্সারসাইজ আছে।
দিব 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 একটু দিব। আচ্ছা দেখেন স্যারেরা কি বলেন, দেখেন আমি বলবো।
দেন।
Thank you. আমরা সবাই দাঁড়িয়ে যাই একটু সবার জায়গা থেকে। ওকে, আমরা তো একটা ব্যায়াম জানি।